মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ দ্বিতীয় পর্ব। তাদের সবার পরনে চওড়া পাড়ের ধবধবে সাদা শাড়ি। প্রথমার চুলগুলো সুন্দর করে বেনুনি করা, মুখে তার চিকেন পক্সের গুঁড়ি গুঁড়ি দাগ। দ্বিতীয়ার দৈহিক গড়ন একটু ভারী গোছের, চেহারাটা সুন্দর আর কমনীয়, গায়ের রং দুধে আলতায় মেশানো। তৃতীয়ার মেঘ কালো চুল পিঠময় ছড়ানো, চোখ জোড়া কটা কটা, আর চিবুকের ওপর একটা মস্ত বড় তিল। জুতোবিহীন তিন জোড়া পা সমতালে মাটিতে ফেলছিল তারা, আর এগিয়ে আসছিল নগ্ন পায়ে শিশির মেখে মেখে। ওরা ছিল তিনজন, রানু, বেনু আর নীলা। রানু বলল, আপা কেমন লাগছে রে? নীলা মুখ তুলে তাকালো, কি এই খালি পায়ে হাঁটতে? কেন, জীবনে কি প্রথম খালি পায়ে হাঁটছ নাকি? না, তবে রাস্তায় এই প্রথম। বেনু সহসা হেসে উঠল ওদের কথায়, বলল, আমার কিন্তু বেশ লাগছে। ওপাশ থেকে তখন আরও একটি মেয়ে এগিয়ে আসছিল মেডিকেল কলেজের দিকে। তার গায়ের অ্যাপ্রন আর হাতের স্টেথোখানা দেখে সহজে অনুমান করা যাচ্ছিল যে সে ডাক্তারি পড়ে। অন্যদিন তার পায়ে এক জোড়া স্যান্ডেল পরানো থাকত, আজ সেও নগ্ন পায়ে। চলনে তার জড়তা নেই, ক্লান্তি নেই, দৃঢ় পদক্ষেপ। কাছে আসতে নীলা মিষ্টি হেসে বলল, কি সালমা যে, ক্লাসে যাচ্ছ বুঝি? তারপর তার নগ্ন পা জোড়ার দিকে চোখ পড়তে আনন্দে চিৎকার করে উঠল সে, তুমিও তাহলে? বেশ বেশ। হ্যাঁ, আমিও তোমাদের দলে, সালমা শান্ত গলায় জবাব দিল। বেনু বলল, তোমাদের আর সবাই, ওরাও খালি পায়ে হাঁটছে তো? হ্যাঁ। ইডেন কলেজের ওরাও খালি পায়ে। কামরুন্নেসা? হ্যাঁ, ওরাও। সহসা কি এক আনন্দে চার জোড়া চোখ চিকচিক করে উঠল। রানু বলল, সত্যি কি মজা না? তার কথায় আবার মৃদু হেসে উঠল নীলা। হাসতে গেলে বড় সুন্দর দেখায় ওকে। ছিটে ফোটা মতো ব্রণের দাগ ছড়ানো মুখখানা হঠাৎ লাল হয়ে পরক্ষণে আবার শুভ্রতা ফিরে আসে।
পেছনে এক পলক তাকিয়ে নিয়ে নীলা বলল, আচ্ছা আমরা এবার চলি সালমা। চলতে গিয়ে কি ভেবে আবার থেমে পড়ল। একা একা যাচ্ছ যে, পুলিশের ভয় নেই? ভয়? ভ্রুজোড়া অস্বাভাবিকভাবে বাঁকা হয়ে এলো তার। ঠোঁটের কোণে ঈষৎ কাঁপন জাগল। নীলার দিকে কয়েকটা এগিয়ে এসে চাপা অথচ তীব্র গলায় বলল, ভয়? বলতে গিয়ে দু চোখে আগুন ঠিকরে বেরুল আর পরক্ষণে নিজেকে সামলে নিল সালমা। আশ্চর্য শান্ত গলায় বলল, আমার স্বামী জেলে, ভাই জেলে, ছোট বোনটিও আমার জেলখানায়। আমার ভয় করার মতো কিছু আছে? তিনটি মেয়ে, তিনটি নারী হৃদয় মুহূর্তে মোচড় দিয়ে উঠল। সালমার চলে যাওয়া পথের দিকে তাকিয়ে অনেকক্ষণ কোনো কথা বলতে পারল না। গোমট ভাবটা কেটে গেলে নীলা আস্তে করে বলল, চলো। গলা থেকে ফাটা বাঁশির মতো আওয়াজ বেরুল তার। বেনু বলল, কি আশ্চর্য! রানুর চোখে তখনও বিস্ময়। সে মুখখানা ফিরিয়ে নিয়ে এলো নীলার দিকে, বেনুর দিকে। তারপর রানু, বেনু আর নীলা ওরা আবার হাঁটতে শুরু করল। কিছু দূর এসে রানু প্রথম কথা বলল, আপা, যা বলে গেল সব সত্যি? কেন তোমার বিশ্বাস হচ্ছে না বুঝি? ওর দিকে না তাকিয়েই জবাব দিল নীলা। বেনু কিছু বলল না, সে বোবা হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে সবুরের সঙ্গে কথা বলছিল মুনিম। ছেলেটা একটা বদ্ধ পাগল, কি যে সব বকে বোঝা ভার। বলে, এসব করে কিছু হবে না মুনিম ভাই, প্রয়োজন একটা আঘাত, সে আঘাত না দিতে পারলে কিছু হবে না। বলে হাসে সবুর, বদ্ধ পাগলের মতো হাসে। মুনিম সরে গিয়ে পকেট থেকে আনা পয়সা বের করে সিগারেট কিনল। তারপর পাশে ঝোলানো দড়ি থেকে সিগারেটটা ধরিয়ে নিল সে। সবুরের চোখ পড়ল মেয়ে তিনটির দিকে। চোখ পড়তেই মুখখানা বিকৃত করে অন্যদিকে সরিয়ে নিল সে। মেয়েরা ওর ভাবভঙ্গি দেখে হেসে উঠল। মুনিম বলল, কি ব্যাপার, মুখটা অমন করলে কেন? ওই মেয়েগুলোকে আমি দু চোখে দেখতে পারি না বলে। কেন, ওরা আবার কি করলো তোমার? আমার আবার কি করবে? সবুর মুখখানা পেঁচার মতো করে বলল, ওদের দিয়ে কোনো কাজ হয় কোনোদিন? আজ পর্যন্ত একটা আন্দোলনে ওদের আসতে দেখেছ? এখন তো খালি পায়ে হেঁটে খুব বাহাদুরি দেখাচ্ছে। একটা পুলিশ আসুক, দেখবে তিনজন একসঙ্গে বেহুশ হয়ে পড়ে আছে রাস্তার উপর।
কি যাতা বকছ? মুনিম ধমকে উঠল, তোমার কি মাথা খারাপ হয়েছে? সবুজ তবু থামল না। যাই বলো তুমি, ওই মেয়েগুলোকে দিয়ে কিছু হবে না, এ আমি হলফ করে বলতে পারি। তুমি একটা বদ্ধ পাগল, বলে ফিক করে হেসে দিল মুনিম। আধ পোড়া সিগারেটটা সবুরের দিকে এগিয়ে দিল। নাও টানো, বলে দ্রুত পায়ে মধুর রেস্তোরাঁর দিকে এগিয়ে গেল সে। আমগাছতলায় একদল ছেলে জটলা করে এতক্ষণ কি যেন আলাপ করছিল। মুনিমকে দেখতে পেয়ে ঘিরে দাঁড়ালো ওকে। একজন বলল, পোস্টারগুলো কোথায় লাগাবো মুনিম ভাই? ডক্টর সাহেব বড় বেশি গোলমাল শুরু করেছেন, বলছেন এখানেও লাগাতে দেবেন না। আরেকজন বলল, দেয়াল পত্রিকায় কি খবর মুনিম ভাই, ওটা লিখতে দিয়েছেন? তৃতীয়জন বলল, ব্যাপার কি, লিফলেটগুলো এখনো এসে পৌঁছলো না প্রেস থেকে? একসঙ্গে তিনটে প্রশ্ন। পকেট থেকে রুমালটা বের করে মুখ মুছল মুনিম। সবার দিকে এক পলক দেখে নিয়ে বলল, সব হবে, এত ব্যস্ত হচ্ছ কেন তোমরা? কিন্তু পোস্টারগুলো? হ্যাঁ, ওগুলো আমাদের ইউনিয়ন অফিসের দেয়ালে সেঁটে দাও। তারপর একটা ছেলের দিকে তাকালো মুনিম। এই যে রাহাত, তুমি আমার সঙ্গে এসো, একটু প্রেস থেকে ঘুরে আসি, দেখি লিফলেটগুলোর কি হলো। ক্লাসে মন বসছিল না সালমার। প্রফেসর নার্ভাস সিস্টেমের উপর বক্তৃতা দিচ্ছিলেন, আর সে ভাবছিল তার কারারুদ্ধ স্বামীর কথা। মাঝে মাঝে এমনি হয় তার, মনটা খারাপ থাকলে অথবা কোনো আন্দোলনের সামনে এসে দাঁড়ালে, কোনো মিছিল দেখলে, কোনো সভা সমিতিতে গেলে স্বামীর কথা মনে পড়ে, বড় বেশি মনে পড়ে তখন। কে জানে এখন কেমন আছে রওশন। মাসখানেক আগে শেষ চিঠি পেয়েছিল তার, তারপর আর কোনো চিঠি আসেনি। আগে নিজ হাতে লিখত, কি সুন্দর হাতের লেখা ছিল তার। আজকাল অন্যের হাতে লেখায়। হাতের কথা মনে হতে মুখখানা ব্যথায় লাল হয়ে এলো তার। দুখানা হাতে হারিয়েছে রওশন, একখানাও যদি থাকত। প্রথমে কিছুই জানত না সালমা। শুনেছিল রাজশাহী জেলে গুলি চলেছে। শুনে আর্ত চিৎকারে কিংবা গভীর কান্নায় ফেটে পড়েনি সে। বোবা দৃষ্টি মেলে শুধু আকাশের দিকে তাকিয়েছিল। মুহূর্তের জন্যে চারপাশের এই সচল পৃথিবীর সমস্ত কোলাহল ভুলে গিয়ে জানালার দুটো শিক দুহাতে ধরে নির্বাক দাঁড়িয়েছিল সে। বুকের ঠিক মাঝখানটায় আশ্চর্য এক শূন্যতা।
হয়তো মারা গেছে রওশন। পরে শুনল মরেনি, ভালো আছে সে, সুস্থ আছে। এই ঘটনার মাস দুয়েক পরে রাজশাহী জেলে রওশনের সঙ্গে দেখা করতে যায় সালমা। জেল অফিসের সেই অপরিসর ঘরে সেদিন সহসা যেন মাথায় বাজ পড়েছিল সালমার। যে বলিষ্ঠ হাত দিয়ে তাকে আলিঙ্গন করত, সে দুটো হাত হারিয়েছে রওশন। শার্টে হাত জোড়া শুধু ঝুলে আছে কাঁধের দুপাশে। সালমার মুখের দিকে তাকিয়ে হয়তো তার মনের ভাবটা আঁচ করতে পেরেছিল, তাই ক্ষণিকের জন্যে সেও কেমন উন্মনা হয়ে পড়েছিল। সে প্রথম অতি কষ্টে বাঁধ ভেঙে আসা কান্নাকে সংযত করল সালমা। আস্তে করে শুধাল, কেমন আছো? শূন্য হাত জোড়া সামান্য উঠল, ঠোঁট কাঁপল। রওশন মৃদু গলায় জবাব দিল, ভালো। নিজেকে বড় বিপন্ন মনে হলো সালমার। মনে হলো শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে ওর। বুকের নিচে একটা চিনচিনে ব্যথা। সালমা সহসা প্রশ্ন করে বসল, খাও দাও কেমন করে? বলে কেমন যেন অপ্রস্তুত হয়ে গেল সে। মুখের রং হলদে থেকে নীলে বদল হলো। চোখ জোড়া অন্যদিকে সরিয়ে নিয়ে রওশন ইতস্তত করে জবাব দিল, বন্ধুরা খাইয়ে দেয়। বলতে গিয়ে গলাটা ধরে এসেছিল তার। আর সালমার চোখে টলটল করে উঠেছিল দু ফোঁটা পানি। ভাত না হয় বন্ধুরা খাইয়ে দেয়, কিন্তু কেমন করে বিড়ির ছাই ফেলে সে, কেমন করে বইয়ের পাতা উল্টায়, কেমন করে জামা কাপড় পরে, ভাবতে গিয়ে হৃৎপিণ্ডটা ব্যথায় মোচড় দিয়ে উঠেছিল তার। অনেকক্ষণ চুপ থাকার পর মুখ তুলে শুধাল, দু হাতে কি গুলি লেগেছিল? হ্যাঁ, রওশন জবাব দিল। আর কয়েক ইঞ্চি এদিক সেদিক হলেই এই জন্মে আর দেখা পেতে না। সহসা শব্দ করে হেসে উঠল রওশন। অপরিসর সেই ঘরের দেয়ালে প্রতিহত হয়ে সে হাসি তীরের ফলার মতো এসে বিঁধল সালমার কানে।
সালমা শিউরে উঠল। লোকটা কি পাগল হয়ে গেল নাকি? শূন্য হাত জোড়া তখন কাঁপছে হাসিরই দমকে। রওশনের সঙ্গে সালমার প্রথম আলাপ হয়েছিল এক শাওন ঘন রাতে, ঢাকাতে ওদের টিকাটুলির বাসায়। তখন সালমা স্কুলে পড়ত, বয়সে আরো অনেক ছোট ছিল। তখন 48-এ ভাষা আন্দোলন অনেকটা থিতিয়ে এসেছে। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।